লবস্টার লবস্টার হল এক প্রকার বৃহদাকার সামুদ্রিক ক্রাস্টেসিয়ান ক্রাস্টেশিয়ান যা প্রধানত সমুদ্রের তলদেশে বসবাস করে। এটি এর শক্ত খোলস এবং লম্বা খাঁজযুক্ত নখরের জন্য বিখ্যাত। লবস্টার একটি জনপ্রিয় সামুদ্রিক খাবার এবং খাদ্যরসিকদের কাছে অত্যন্ত সুস্বাদু হিসেবে পরিচিত। লবস্টারের বৈশিষ্ট্য। লবস্টারের দেহ তিনটি প্রধান অংশে বিভক্ত: মাথা, বুক থোরাক্স এবং পুচ্ছ টেল। এদের দুইটি বড় এবং শক্তিশালী নখর থাকে, একটি বড়, শক্তিশালী চেপে ধরার জন্য, অন্যটি ছোট, কেটে ফেলার জন্য। লবস্টারের শরীর একটি এক্সোস্কেলেটন এক্সোস্কেলেটন বা বাইরের খোলস দিয়ে আবৃত। জীবনযাপন ও আচরণ। লবস্টার মূলত নোংরা এবং পাথুরে সমুদ্রতলে বাস করে। এরা রাত্রিকালীন নকটার্নাল অর্থাৎ রাতে শিকার করতে বেশি সক্রিয়। শত্রুর হাত থেকে বাঁচতে এবং আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য তারা নখর ব্যবহার করে। খাদ্যাভ্যাস। লবস্টার সর্বভুক অমনিভোরাস। তারা ছোট মাছ, শামুক, চিংড়ি এবং পচা জৈব পদার্থ খায়। বৃদ্ধি এবং খোলস পরিবর্তন। লবস্টার জীবদ্দশায় বহুবার খোলস পরিবর্তন করে। একে মোল্টিং মোল্টিং বলে। প্রতিবার খোলস পরিবর্তনের সময় তারা আকারে বড় হয়। লবস্টারের প্রজাতি। লবস্টারের প্রধান দুইটি প্রকার হল: এক। ক্লাউড লবস্টার ক্লড লবস্টার নখরযুক্ত লবস্টার, যেমন আমেরিকান লবস্টার। দুই। স্পাইনি লবস্টার স্পাইনি লবস্টার যাদের বড় নখর নেই, তবে তাদের গায়ে কাঁটা থাকে। লবস্টারের ব্যবহার। লবস্টার জনপ্রিয় সামুদ্রিক খাবার। এটি সেদ্ধ, গ্রিল বা ভাজা করে খাওয়া হয়। লবস্টার মাংস প্রধানত এর নখর, লেজ এবং শরীর থেকে সংগ্রহ করা হয়। জীবনকাল। লবস্টারের জীবনকাল দীর্ঘ। কিছু লবস্টার পঞ্চাশ থেকে একশো বছর পর্যন্ত বাঁচতে পারে। পরিবেশগত ভূমিকা। লবস্টার সমুদ্রের তলদেশের বাস্তুতন্ত্রের অংশ। তারা বর্জ্য এবং মৃত জৈব পদার্থ খেয়ে পরিবেশ পরিষ্কার রাখতে সহায়তা করে।